হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এই মুহূর্তে সবচাইতে বিগ ব্রেকিং নিউজ হচ্ছে তোমাদের যে ডাব্লিউবিজেই বোর্ড যে JENPAS-UG পরীক্ষা তোমাদের হওয়ার কথা ছিল, তার আজকে ফর্ম ফিল আপ এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ডাব্লিউবিজেই যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে আমি চলে এসেছি এবং তোমরা দেখতেই পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ candidate activity board online application for submission for JENPAS U G two zero two five. তো তোমরা সবাই তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও এবং প্রিপারেশান ঠিকঠাকভাবে নিতে লাগো, কারণ তোমাদের পরীক্ষা আগামী আঠারো দশ দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে চলেছে এবং তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু বেশি দিন নাই। তোমাদের ফর্ম ফিল আপ ডেট হচ্ছে আজ আজ শুরু, ষোলো তারিখে কিন্তু লাস্ট ডেট। তো তোমরা বেশি দেরি না করে আজকালের মধ্যেই তোমরা ফর্ম ফিল আপ করে নাও। তো তোমাদের আগামীতে পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Audio Jungle.